ও মাথায় নষ্ট। ও
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন ভাইজান কিন্তু ওই দেখেন টান দিচ্ছে, দেখছেন দর্শক? দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যমুনা নদীতে এক ভাই বোয়াল মাছ ধরার জন্য বসেছে। ভাইয়ের জায়গা নির্বাচন করাটা একবার দেখুন কোথায় বসেছে ভাইজান, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো
এই যেখানে যে বোয়াল মাছ ধরতেছেন পাইছেন নাকি দুই চারটা?
ভাই। এ বন্ধু পাই নেই, তাই এর আগে একটা ভাইজান ছোট হাফ কেজি আইসি তো এই নগর বাড়ি, এই পাশে বাসা।
মানে আশায় আছেন? কত দূর থেকে এসেছেন? আচ্ছা ভাইয়া দেখেন এই যে লাইভ টান হচ্ছে, এই যে দেখেন ভাইজান কিন্তু ওই যে দেখেন টান দিচ্ছে, দেখছেন দর্শক? দেখতে থাকুন শেষ পর্যন্ত আমাদের বোয়াল মাছ ধরাটা কত দূর হয়। আর দর্শক কিভাবে নদী থেকে ভালো সাইজের বোয়াল মাছ শিকার করবেন আজকে কিন্তু আপনাদেরকে একদম সরাসরি দেখাবো। দেখতে থাকুন। আমাদের কিন্তু বোয়াল মাছ ধরার জন্য টোপ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নদীর ভাংরা মাছ। এই ভাংরা মাছ দিয়েই কিন্তু এইখান থেকে ভালো ভালো সাইজের বোয়াল মাছ ধরা হয়েছে বেশ কয়েকদিন। তো দেখতে থাকুন, আমাদের টোপটা রেডি হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো আপনাদের শর্টকাটে দেখানোর চেষ্টা করব যে কিভাবে ভালো করে টোপ তৈরি করে সেই টোপ দিয়ে নদী থেকে বোয়াল মাছ ধরবেন। শুরুতে কিন্তু মাছের পেটের ভিতরে যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো কিন্তু বের করে নিতে হবে। তারপরেই কিন্তু আস্তে আস্তে টোপ পরিষ্কার করে বড়শির সাথে গাঁথতে হবে। তো দেখতে থাকুন, বোয়াল মাছ ধরার টোপ তৈরির সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের আজকে দেখানো হবে। প্রথমে যেভাবে মাছটি পরিষ্কার করেছে সেভাবে কিন্তু আমাদের কয়েকটি মাছ পরিষ্কার করে নিতে হবে, কারণ বোয়াল মাছ তৈরির একটি টোপ তৈরি করতে অনেকটি মাছ কিন্তু আমাদের দরকার হবে। সেজন্য কয়েকটি মাছ লাগবে আমাদের টোপটি তৈরি করতে। সবগুলো কিন্তু এরকমভাবে পরিষ্কার করতে হবে যাতে ভিতরে ময়লা না থাকে, সে কারণে। এখন হচ্ছে আসল চ্যালেঞ্জ। দেখেন এখন কিন্তু যে মাছটির নাড়ি ভুঁড়িগুলো বের করছে সেই মাছটির মাথায় কিন্তু ছিঁড়ে নিতে হবে। মাথা ছেঁড়ার পরে মাঝখানের যে কাঁটাটা রয়েছে ওই কাঁটাটা কিন্তু বের করে নিতে হবে, যাতে করে শুধু মাছটির আধা পচা মাংসটি অবশিষ্ট থাকে, বড়শির সাথে যাতে সহজেই গাঁথা যায় সে কারণে কিন্তু বের করে নিতে হবে। ওই যে দেখেন কীভাবে কাঁটাটি বের করতেছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমাদের টোপটি রেডি হতে বেশিক্ষণ সময় লাগবে না, একটু পরেই কিন্তু আমরা নদীতে থ্রো করে দেবো টোপটি। দেখতে পাবেন আপনারা।
দুইখান চাল কিনে দিয়েছি শালি চুপ। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। চাল কিনে দিছে, বোয়াল বেশি আন চুপ করে থাও নাকি?
হ্যাঁ, দৈনিক মাছ বেচতেছি, আল্লাহ দিলি আর টেনশন নেই। খাওয়া তো লাগবে নেই, খাবো নেই। কত বল মারবো নে, কেবল বড় না, ওটার নিচে বড় বোয়াল।
আমি আমার এনে হাফ কেজি মারি, বুঝলে? দেখি হাফ কেজির মধ্যে কি আছে। আল্লাহ তুমি ছোটো মোটো যা দাও ওতে আলহামদুলিল্লাহ, ছোটো দাও বড় দাও সব আল্লাহ।
এটি হচ্ছে মাছের শেষ টুকরা, দেখতে পাচ্ছেন। এই টুকরাটুকু হলে পরেই কিন্তু আমাদের মাছের টোপটি গাঁথা প্রায় শেষ হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলেই কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়, সে কারণে কিন্তু ভিডিও বানাই। তো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন যে।
আসসালামু আলাইকুম। দেখেন যমুনা নদীতে বোয়াল মাছ শিকার চলছে। আজকে কিন্তু আমরা একদম নদীতে রাতের বেলায় চলে এসেছি। এখানে আজকে অনেক শিকারী বোয়াল মাছ ধরতে বসেছে। বড় একটি মাছ কিন্তু ধরা পড়ে গেছে। তো নাটোর থেকে এসেছেন, এই যে নাটোর থেকে এসেছেন বোয়াল মাছ ধরার জন্য। এই যে সামনের দিকে একজন বড় ভাই একটা মাছ পেয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে এখানেও কিন্তু একটা শিকারী ভাই বসেছে। আর এই পয়েন্ট কোথায় অবস্থিত সেটা আপনাদেরকে জানাবো। এই যে আমাদের বড় ভাই, তিনি কিন্তু একটা মাছ পেয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
মাছ একটা হয়েছে? হ্যাঁ, আমরা কি দেখতে পারি?
জি ভাই, একটা হয়েছে। হ্যাঁ ভাই, দেখতে পারেন।
যদিও আমরা প্রথমবার দেখেছি যখন মাছটি হিট হয়, তারপরে এখন দর্শকের আর একবার দেখাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
কোন দিকে রাখছেন?
এই যে ভাই সামনে।
সামনে এদিকে রাখছে। দেখেন মাছটা কি মাছ সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন আমাদের ছোট ভাই সাইফুল দেখাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওদিকে না, সেই রকম মাথাই নষ্ট। ও সাইফুল, সেই বড় নাকি?
জি ভাইয়া, একেবারে পচা সাইজ।
কচা সাইজ সেরকম। ঠিক আছে, এই মাছটি ধরেছে হচ্ছে আমাদের নাটোরের শিকারী। আজকে নাটোর থেকে ওনারা 8 জন এসেছে। ঠিক আছে, এখন রেখে দাও মাছটা। আর এই পয়েন্ট হচ্ছে যমুনা নদী। এটা কোন পয়েন্টে মাছটা ধরা পড়েছে সেটা আপনাদেরকে বলি। দেখেন এই যে নদীটা এখন রাতের বেলায় খুব ভালো মতো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে নটাখোলা ঘাট বলে, আমাদের পাবনা জেলার মধ্যে অবস্থিত নটাখোলা ঘাট, আমিনপুর থানার মধ্যে। এই দেখেন, এই যে পাশে আরেকজন বসেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন সবার মাঝে।